এই দুই মাসে বিএনপির পাঁচশো পাঁচশতের পাঁচশো এর বেশি নেতাকর্মী মৃত্যুবরণ করেছে যে এই ভুলগুলো হয়েছে বিগত দিনে এটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে এই কারেকশনটা করতে হবে বাংলাদেশের মালিক হচ্ছে জনগণ এই কথাটা আজকে পনেরো বছর ধরে আমরা বলে আসছি এই সরকার একটি অন্তর্বর্তীকালীন বাজেট দেওয়া উচিত দৈনন্দিন জীবনে জনগণের কাছে দায়বদ্ধ থাকবে জব জবাব দিয়ে থাকবে এই জন্য যত তাড়াতাড়ি শীঘ্রই আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া উচিত এই পনেরো বৎসর ত্যাগের যে রক্ত দিয়েছে প্রাণ দিয়েছে তাদের প্রতি বেমানি করা হবে রাইট যার জন্য আন্দোলন হয়েছে একটি নিরপেক্ষ সরকার অন্তর্বর্তীকালীন সরকার যেই সরকারই হোক নিরপেক্ষতার মাধ্যমে বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেবে তার ভোটাধিকার ফিরিয়ে দেবে গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে হবে এবং গণতান্ত্রিক অর্ডারের মাধ্যমে আগামীর বাংলাদেশ বাংলাদেশের জনগণের চিন্তার প্রতিফলন ঘটাতে হবে এবং এই গণতান্ত্রিক প্রক্রিয়া হচ্ছে কারেকশন প্রসেস যে এই ভুলগুলো হয়েছে বিগত দিনে এটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে এই কারেকশনটা করতে হবে এর মাধ্যমে করতে হবে আর কোনো দ্বিতীয় পথ এখানে নাই কেউ যদি দ্বিতীয় পথ বেছে নিতে চায় জনগণকে বাইরে রেখে কোনো গোষ্ঠী ব্যক্তি দল সেটা বাংলাদেশে জনগণ গ্রহণ করবে না এবং সেটা হওয়াটা আমার কাছে স্বাভাবিকভাবে গ্রহণযোগ্য কারো কাছে হবে এটা বিশ্বাস করার কোনো কারণ নাই আর কেউ করতে চাইলে তারা সেটা বড় ভুল করবে যারাই করতে চেয়েছে তারা কিন্তু কেউ টিকে থাকে না তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে তারা ভোটের অপেক্ষায় আছে কিন্তু আরেকটা কত বলে আমার বক্তব্য শেষ করছি সেটা হচ্ছে আমরা জানি যে মানুষ আজকে মূল্য দ্রব্য মূল্যের কারণে চরম দ্রব্য মূল্য যে দ্রব্য মূল্য বাংলাদেশের মানুষের ক্রয় ক্ষমতা আজকে কুড়িয়ে কমিয়ে ফেলেছে নিম্ন আয়ের মানুষ তাদের খাওয়া দাওয়া রেশনিং করতে হচ্ছে অনেকে দুইবেলা খেতে পারছে না তার উপরে যখন আপনি একটা কর চাপাবেন একটা ভিএটি চাপাবেন তখন তো তাদের তাদের ক্ষমতা আরও কমে যাবে এই মানুষগুলো আগাম তাদের দুইবেলা খেতে পারবে না শুধু তাদের জীবনযাত্রার মান এত নিচে যাবে তারা দরিদ্র সীমার নিচে চলে যাবে নিম্ন মধ্যবিত্ত অনেকে দরিদ্র সীমার নিচে চলে যাবে সুতরাং এই সময় এরকম একটা কঠিন সময় যখন জনগণ অতিক্রম করছে সেই সময় আপনি কর এখানে ভিএটির মাধ্যমে তাদের জীবনকে আরো দুর্বিষহ করে তোলা হবে এই জন্য আমরা আগেও বলেছি আমি আবারও বলছি আজকে এই সরকার একটি অন্তর্বর্তীকালীন বাজেট দেওয়া উচিত সেই দুর্নীতিবাজ ফেসিস সরকারের যে বাজেট সেই বাজেটকে তারা যদি বাস্তবায়ন করতে চায় সেটা ভুল হবে কারণ সেই বাজেট হচ্ছে দুর্নীতিবাজের বাজেট এবং সেই বাজেটে অনেকগুলো প্রকল্প আছে অনেকগুলো আপনার ব্যয় আছে যেগুলো আমরা কাঁচাঁদ করতে পারি যেগুলো আমরা স্থগিত করতে পারি সেগুলো বাস্তবায়ন করার চেয়ে আপনার বাংলাদেশের মানুষের দুর্ভোগ জনগণের কষ্ট লাঘব করা অনেক বেশি প্রয়োজনীয় বিষয় সুতরাং এই জন্য আজকে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকারের প্রয়োজন হয়েছে যারা জনগণের নির্বাচিত জনগণের কাছে দায়বদ্ধ জনগণের কাছে জবাবদিহি এই জন্যই তো গণতান্ত্র এই জন্যই গণতান্ত্রিক প্রক্রিয়া দৈনন্দিন জীবনে জনগণের কাছে দায়বদ্ধ থাকবে জব জবাবদিহি থাকবে এই জন্য যত তাড়াতাড়ি শীঘ্রই আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া উচিত এবং জনগণের মালিকানা ফিরিয়ে দিয়ে পরিবর্তন সংস্কার আমরা ঐক্যবোধের পরিপ্রেক্ষিতে যা করতে পারি সেটা হবে আর যেতে পারবো না আমরা জনগণের কাছে ফিরে যেতে হবে বাংলাদেশের মালিক জনগণ এই কথাটা পনেরো বছর ধরে আমরা বলে আসছি এবং জনগণের এই ক্ষমতায়নের জন্য মানুষ জীবন দিয়েছে ত্যাগ করেছে হাজার হাজার মানুষ জীবন দিয়েছে গুম হয়েছে খুন হয়েছে ষাট সত্তর লক্ষ বিএনপি সহ অন্যান্য নেতাকর্মীরা মিথ্যা মামলার শিকার হয়েছে এখানে আন্দোলনের কৃতিত্ব আমরা কোনো সময় নিতে চাইনি এই জুলাই আগস্টের এই দুই মাসে বিএনপির পাঁচশো পাঁচশতের পাঁচশো এর বেশি নেতাকর্মী মৃত্যুবরণ করেছে